নমস্কার। আমার এখনকার নিবেদন মান অভিমান। এটি একটি সংগৃহীত কবিতা। যে হৃদয়ে আছে এত ভালোবাসা তোমার জন্যে, সে হৃদয়ের মালিকানা কি করে নেবে অন্যে? ভেবো না তুমি, আমি হারাবো না তমসে। আমি যে আজও দেদীপ্যমান তোমার পরশে, চন্দ্রিকার মাঝে খুঁজে পাই তোমাকে। কত না স্মৃতি জড়িয়ে আছে তোমার ওই ঠোঁটে চুম্বনে চুম্বনে। গোধূলি লগনে হাত ধরে হেঁটেছি দুজন মিলে, তারা গুনেছি অন্ধকার গগনে। স্মৃতি কখনো ভোলা যায় না, শুধুই টানে। তবে কেন এত মান অভিমান? জানি পারবে না দূরে থাকতে, কেঁদে কেঁদে অস্থির হবে, লোক পাঠাবে আমায় ডাকতে। অশ্বত্থের ছায়াতলে দুজনার কত না সময় কেটেছে প্রেমালাপে। নিষ্পাপ চেহারার দিকে তন্ময় হয়ে তাকিয়ে থাকতাম, অবাক লাগে ভাবতে। সাইরেনের শব্দে ভোর রাতে উঠে সেহরি খাওয়ার জন্য আমাকে ডাকতে মেতে উঠতে খুনসুটিতে। হীরা মন গল্প নয়, এ তো জীবনের গল্প। মেনে নিয়েছি সব মান অভিমান, হোক না অল্প। নমস্কার।